Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। হয়ে এবার পাপার এই যে বোতলগুলো, ফিডিং বোতলগুলো, এগুলোকে পরিষ্কার করে নেব, যেটা আমার রোজকার কাজ থাকে। আর তার আগে আমি জামা কাপড়, মানে কিছু জামা কাপড় ভিজিয়ে এসেছি। আর তোমরা তো জানো আমরা ঘুরতে গেছিলাম মানে ননদের বাড়িতে, সেখানে যা যা ব্যবহার হয়েছে, ইউজ হয়েছে, সেগুলো সবই ভিজিয়ে রেখে এসেছি। এরপরে যাবো এগুলো ধুয়ে, মানে বোতলগুলো ধুয়ে তারপরে যাবো জামা কাপড়গুলো কাচতে, কেচে মেলতে যাবো। এমনকি সিঁড়িটাও, মানে ছাদের যে সিঁড়িটা, সেই সিঁড়িটাও ঝাড় দেবো আজকে। তো চলো তোমরা টুকটুক করে কাজগুলো দেখতে থাকো, আমি কি করি না করি। তো বন্ধুরা, জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে থেকে আমার ভিউটা দেখাচ্ছি নিচে, কি সুন্দর লাগছে না। গাছে আর জল দেবো না, যেহেতু রোদ উঠে গেছে। আর এই যে আমি জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছি সেগুলো মেলে দেবো। আর ঘরের যে পাপোশটা আমার ঘরে, সেটাকেও আজকে কেচে দিয়েছি, মানে ধুয়ে দিয়েছি আর কি। তো জামা কাপড় ছড়িয়ে নিয়েছি, এবার যাবো সিঁড়িটা ঝাড় দিতে। আর দেখো ঝাঁটাটা নিয়ে এসেছি, সিঁড়িটা ঝাড় দিয়ে নেবো। আর সেরকম বেশি পরিষ্কার মানে নোংরা নেই, পরিষ্কারই ছিল। কিছুদিন আগে আমার শাশুড়ি ঝাড় দিয়েছিল, তাই আমি ভাবলাম যে নোংরা বেশি না হতে হতেই, কম থাকতে থাকতেই আমি পরিষ্কারটা করে নিই। তাতে আমার কি হবে বলো তো, এতটা নোংরাও হবে না আর কষ্ট হবে না। আর আমার তো ডাস্ট অ্যালার্জি, তোমরা জানো কিনা জানি না, তবে আমার ধুলোতে ভীষণ অ্যালার্জি হয়, ওই জন্য ভাবছি অল্পতেই কাজটা সেরে নিই। তো এরপরে যাবো পাপাকে খাওয়াতে। আর ওর খাবারে আছে মাছ ভাজবো, এখনো মাছটা ভাজা হয়নি, ওকে ভাত খাওয়াবো, খাইয়ে দাইয়ে আবার নিজেও খেতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই। তো ওকে এই আলু সিদ্ধটা আর মাছ ভাজাটা দিয়েই এখন খাইয়ে দেবো। খাইয়ে তারপরে যাবো ঘরগুলো মুছবো। এই দেখো ঘরটা মুছেও দিয়েছি, আর বাড়িতে কেউ ছিল না, ওই জন্য আমি ঘরটা মুছতেও পেরেছি।
সব ঘরগুলো মুছছি, মোটামুটি হয়েছে, এখনও সব হয়নি। এই ডাইনিং প্লেসটা রয়েছে মুছতে বাকি, রান্নাঘরটা রয়েছে, আর এই ঘরটা মুছছি দেখো।
তো হাফ মোছা হয়েছে আর অর্ধেক মুছবো এখনো।
আর যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেইগুলো শুকিয়ে গেছে, এখানে কিছু নিয়ে এসেছি এই যে, আর এখনও রয়েছে। তো চলো বিছানাটাও এই যে ফ্রেশ করা, আর ঘরটা মুছে নেবো এবার। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি, আমার এখনও ঘর মোছা হয়নি। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপা গেছে ওর ঠাম্মি বাড়ি, মানে ওই পাশে ওই দাদাদের বাড়ি, আর ওরও খাওয়া হয়ে গেছে। আর টাইম হচ্ছে এখন পুরো 10:30 বাজে। আমি ঘর ঠরগুলো মুছে তারপরে একটুখানি রেস্ট নেব, তারপরে যাব পাপাকে স্নান করাতে, আমি নিজেও স্নান করে নেব। আর এক জায়গা থেকে ঘুরতে যাওয়ার পর যে কত জিনিস থাকে কাচার, উফ বাবা, আর কত পরিষ্কার থাকে। যেহেতু কালকে সারাদিন বাড়ি ছিলাম না, ঘর তো মুছতেই হতো না, বিকেলে যেহেতু ঝাড়টা পড়েনি। তারপরে হচ্ছে তোমার জামা কাপড় তো রয়েছে, যেই যা যা পরে গেছিলাম সেইগুলোকে ধোয়া ধুই, তারপরে যেই শাড়িটা পরে গেছিলাম সেটাকে একটু মার দিলাম আজকে, সব দিয়ে এসেছি ছাদে। আর এখন সেরকম কাজ নেই, ঘরটা মুছে একটু রেস্ট নেবো, তারপরে যাবো স্নান করতে। তো ডাইনিংটা অর্ধেক মোছা হয়ে গেছে, এত বড় ডাইনিং কি বলবো, ওই দেখো ফ্যান চলছে।
তো চলো ঘরটা মুছে নিই।
তো বন্ধুরা একটা কথা বলি জানো, এত মানে লোক খুঁজছি যে আমার ঘরটা মুছে দেওয়ার জন্য আর জামা কাপড়গুলো কাচার জন্য, তা জামা কাপড় না হোক ঘর মোছার জন্য, কিন্তু লোকই পাচ্ছি না। আর যেহেতু আমার মানে সিজার হয়েছে, সি সেকশন বেবি, ওই জন্য আমার ভীষণ কোমরে ব্যথা করে, কোনো কাজ করতে পারি না ঠিক করে। একটা বালতি যদি আমি ছাদে নিয়ে যাই, পরের দিনই কোমরে হাত দিয়ে, মানে ওই দিনই কোমরে হাত দিয়ে বসে থাকতে হয়, এতটাই পেন হয় আমার, ভীষণ কষ্টে আমার দিনগুলো কাটে। আর রাতে শুতে যাওয়ার আগে তো ম্যাক্সিমাম দিনই আমার এতটা ব্যথা করে যে আমি পারি না, শুতেও পারি না। এই হচ্ছে ব্যাপার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরগুলো।
বন্ধুরা এখন হচ্ছে 10:45 বাজে, আমার ঘরটা সব মোছা হয়ে গেছে, পাপোশগুলো সব দিয়ে দিয়েছি রোদে। আর এখন যাব হচ্ছে ছাদে, যে শাড়িটা মারা দিয়েছি সেটাকে একটু দেখি কি টান টান করে দিয়ে আসি, আর জামা কাপড় যে কটা শুকিয়েছে নিয়ে আসি, কারণ এই রোদে জামা কাপড় থাকলে জ্বলে যাবে। চলো দেখো হাওয়া দিয়েছে এত, কি হয়ে গেছে শাড়িটা। তো এই জামাগুলো ভেজা রয়েছে তাই ঘরেই মেলে দেবো, আর এইগুলো পুরোপুরি শুকিয়ে গেছে তাই এগুলোকে ভাঁজ করে রেখে দেবো। চলো তাহলে ভাঁজ করে নেওয়া হোক। আর এখন 11টা বাজতে 5 বাকি। চলো তাহলে।
তো পাপা এখনো আসেনি, তাই আমি ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করেই না, আর যেগুলো দেখো ভেজা ভাজা ছিল তোমাদের দেখালাম, সেগুলোকে ঘরের মধ্যে মেলে দিয়েছি। আর রোদে প্রচুর, মানে প্রচুর রোদ তো জ্বলে যাবে জামা কাপড়গুলো জানো। আর এই যে সবগুলো পাট পাট করে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো ভাঁজ করে করে। আর শাড়িটা আর একটু শুকাক, শুকায়নি, আমি আবার ওখান থেকে নিয়ে আমাদের যে ছাদের সিঁড়িঘর সেখানে আমি নিয়ে দিয়েছি।
বন্ধুরা এখন 12:30 বাজে, আমাদের স্নান দান হয়ে গেছে, আর পাপা আর আমি একসাথেই গেছিলাম স্নান করতে। তো এখন এসে সিঁদুর টিঁদুরও পরিনি, দেখো চুলটা ভেজা, জামা কাপড়টা ছড়িয়ে আসলাম। ছাদে আর যাইনি, ছাদে এত রোদ, তাই ওই তোমার ওই বারান্দাতে, আমাদের এই বারান্দাতে ছড়িয়ে দিয়েছি। তো এখন একটু দেখি একটু শোবো, মানে ছেলেকে ঘুম পাড়াবো, তার সাথে সাথে আমি একটু শোবো। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ, স্কিপ করো না।
বন্ধুরা 4:30 বাজে, তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে এখন ওর দাদার কাছে রয়েছে। আর আমি ওই ফাঁকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে বিছানাটা তুলে তারপর ঘরটা ঝাড় দেবো। তারপরে যাব একটু ঘুরতে, একটু আজকে একটু বেরোবো। তো এখন 5টা বাজে, আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এমনকি আমি রেডিও হয়ে নিয়েছি। রেডি হয়ে পাপাকেও রেডি করিয়ে দিয়েছি, আর এই ওর জলের ফ্লাক্সটাও নিয়ে নিয়েছে। আমরা এখন বেরোবো, একটু ঘুরতে যাব, যেহেতু আজকে কালকে ছুটির দিন, ওই জন্য ভাবলাম একটু ঘুরে আসি।
কি হয়েছে?
ওইখানের জন্য ও দাঁড়াতে পারছে না ওটার জন্য।
ও দাঁড়াতে পারছো না? পেছনে চলো, আমি পেছনে বসবো, পেছনে চলো। মুখের এখানে কি হয়েছে এই জায়গাটা?
তাহলে আমরা একটু ঘুরে আসি, আজকে শনিবার যেহেতু কালকে ছুটি আছে তাই। আর এই যে পাপা, চলো তাহলে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমরা। আর আমরা যে আজকে কোথা থেকে কোথা দিয়ে ঘুরেছি কি বলবো, আমরা সেই কোথায় চলে গেছিলাম, কোনোদিন সেই রাস্তায় যাইনি, সেই রাস্তায় গিয়েছি আজকে। তো এই যে এটা হচ্ছে আমাদের মুড়াগাছার রাস্তা, মানে মুড়াগাছায় যাবো এই রাস্তা দিয়ে।
হ্যাঁ চলো, নতুন রাস্তা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি 6:45 নাগাদ। আর এই দেখো একটু দুধ নিয়েছি, ওর মধ্যে স্যারেলাক দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাপাকে হালকা করে টিফিন করিয়ে দেবো, তারপরে এরপরে যাবো রান্না করতে। তা দেখো স্যারেলাক চাইছে একটু, মা দাও, তাই আমি ওকে দিলাম। তো এবার এটা গুলিয়ে ওকে খাইয়ে তারপরে যাব রুটি করব আর ছোলার ডাল করব। ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি মানে রান্নাঘরে। আর এই ছোলার ডালটা বসিয়ে গেছিলাম প্রেসারে। আর এই যে দুধ জালও হয়ে গেছে, পাপাকে খাওয়ালাম যেহেতু। আর এদিকে করবো রুটি, তাই আটাটাও মেখে নিয়েছি আর লেচিয়ে করে নিয়েছি। তো এখন রান্না করব, রান্না টান্না করে তারপরে হাত মুখ ধোবো, ফ্রেশ হবো। ভীষণ গরম লাগছে বিশ্বাস করো। তারপরে আবার ছাদে যাব, ছাদে গিয়ে জল দেবো গাছে, এমনিতে তারপরে ছাদটা একটু ভেজাবো, কাজ আছে এখনো অনেক প্রচুর। তো বন্ধুরা ডালটা হয়ে গেছে, এখন রুটিটা করবো। আর তোমরা প্লিজ কমেন্টে জানিও আমার ডালের কালারটা কেমন এসছে। আর এই দেখো আমি রুটি বানাচ্ছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কোনোদিন রুটি বানাতে পারতাম না। আমার বিয়ের 5 বছর হয়ে গেছে, তাও আমি রুটি বানাতে পারতাম। রিসেন্ট আমার 2 থেকে 3 মাস হয়েছে আমি রুটি বানাচ্ছি। এমন নয় যে খারাপ রুটি হয়, ভালোই রুটি হয়, খাওয়া যায় আর কি। তো এই যে রুটি বানাচ্ছি, তাই ভাবছি যে জীবনে যে কাজটাকে ভয় পেতাম সেই কাজটাও আজ করে ফেলেছি আর কি, অ্যাচিভ করে ফেলেছি আমি। আর কোনো কাজই আমার কাছে অসাধ্য নয়, সবই সাধ্য। একটা মেয়ে যে সব পারে সেটাই আজ বুঝতে পারছি, যে এমন একটা মেয়ে চাকরিও করতে পারে, ঘর সংসারও করতে পারে, এমনকি সে সন্তানও মানুষ করতে পারে।
9:45 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে 8:45 নাগাদ। তো এখন বসে রয়েছি আমি ছোট ঘরে, এত গরম, এই ঘরটা একটু ঠান্ডা যেহেতু এই ঘরের ওপরে আর কি ছায়া থাকে, ওই জন্য এই ঘরটা ঠান্ডা। আর <clears throat> ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানেই মানে এন্ড করব। আর পাপা ওদিকে, ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে, আমার একটু হেল্প হচ্ছে, ওর পাপার কাছে ও খায় রাত্রেটা রুটিটা। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। যদি ভালো লাগে please like, comment, share and subscribe. দেখাবে পরে একটি ভিডিওতে, তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।